আমরা আমার মামার বিয়েতে কি করছি না করছি, তো সেটাই হচ্ছে আজকে ভ্লগে থাকবে। তো আপনারা দেখতে থাকেন। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusrat Jahan, welcome back to my YouTube channel. কি অবস্থা আপনাদের সবার? হোপফুলি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। তো তো যাই হোক, মামার বিয়ে, তো এখানে হচ্ছে স্টেজ সাজানো হচ্ছে। তো যাই হোক, কীরকম
ভিডিও হইতাছে, ভিডিও হইতাছে, একটু হাই হ্যালো।
না হ্যাঁ, খালি সব জায়গায় ভিডিও।
এই যে এদিকে এদিকে, হ্যাঁ।
ওর কাছে দিলে শেষ করে লাইবো।
আহ, তোল খালো তোল।
দিতা দিতা দিতা।
কি তাসিন, কয় নানি নিয়ে করতেছ?
মাথাটা বাইন্ধে থাই।
তিন নানি।
আরে আরে ওই টাকা।
না না, কাম।
ওই তাকাও নানি, ওদিক তাকাও।
ওইদিকে ওইদিকে তাকা। সরে না, সরে না কে।
তো ওদিকে হচ্ছে স্টেজ সাজানো হচ্ছে, আর এদিকে হচ্ছে রান্না বান্নার জন্য সব প্রস্তুতি নিচ্ছে। তো বিরিয়ানি রান্না করার জন্য হচ্ছে যা যাবতীয় যা কিছু লাগবে সব কিছু হচ্ছে তারা গুছাই নিয়েছে। আর এদিকে হচ্ছে রান্না বান্না চলতেছে। আর এদিকে হচ্ছে সব মানে স্টেজে ফল দেওয়া হবে সেগুলো হচ্ছে সব কেটে তারপরে রেডি করা হয়েছে। তো এদিকে যা আছে আর কি, আপেল, আনারস সব কিছু হচ্ছে মানে মিষ্টি, এগুলি হচ্ছে সব কিছুতে প্লেট সাজানো হয়েছে। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে সবার মানে স্টেপ বুঝে নিতেছি যে আমরা কিভাবে কে যা মানে কে যাবো আর কি। তো যে যা পারছি হাতে তাই নিছি। আর এদিকে হচ্ছে আমরা যাই হোক দাঁড়াইছি যে আমরা এখন যাব। তো আর এদিকে আমি যেন কি যেন একটা শুনতাছিলাম আর কি, যাই হোক। তো আমি হচ্ছে মানে আমি না, আমরা তিনজন হচ্ছে এখানে হচ্ছে ভিডিও করতেছিলাম, কারণ আমরা যেখানে থাকবো সেখানে আমাদের ভিডিও করা লাগবে। আর এদিকে হচ্ছে বরের মা আর বাবা উঠছে স্টেজে তাদেরকে হলুদ দিতে, কারণ মানে হলুদ তাদের দিয়ে হচ্ছে শুরু হয় আর কি। তো তারা উঠছে, বরের মা বাবা আর বোন উঠছে আর কি তাদেরকে হলুদ দেওয়ার জন্য। তারপরে তারা আসলে তারপর স্টেপ বাই স্টেপ সবাই দিবে। তো যাই হোক, আর আমি এখানে হচ্ছে আসল ভয়েসটা দিতে পারতেছি না, কারণ এখানে মিউজিক চলতেছিল। আর আমি যদি মিউজিক আলাটা এখানে ইউজ করি তাহলে আমি কপিরাইট খাবো, এই কারণে আমি দিতে পারতেছি না। তো যাই হোক, এদিকে হচ্ছে বরের কি লাগে আমি জানি না, তারা উঠছে। তারপরে বরের নানি আর এটা হয়তো বা দাদি বা কিছু একটা, তো তারা হচ্ছে গায়ে হলুদ দিতেছে।
এরপরে আমি আর আমার এক খালামণি উঠছি গায়ে মানে হলুদ দেওয়ার জন্য আর কি। আর আমি ছবি তুলতে গেলে আমার হাসি দিতে হবে, এটা হচ্ছে একটাই হয়ে গেছে আর কি। যাই হোক, তো আমার ছবি তুলতে গেলে আমার হাসি পায়, কি জন্য যেন বুঝ মানে জানি না, আমার ছবি তুলতে গেলে আমার খালি হাসি পায়। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা হচ্ছে এখন হলুদ দিব, এই কারণে আমি যেন কি যেন একটা ভাবতেছিলাম আর কি। তো যাই হোক, তো এইখানে হচ্ছে আমি এখন হলুদ দিব বরকে। বর যেহেতু আমার মামা লাগে, তাই আমি হয়তো একটু শয়তানি করতেছিলাম। এখন হচ্ছে আমার খালামণি হচ্ছে তাকে হলুদ দিবে। আর এখন হচ্ছে বর আমার খালামণিকে খাওয়াই দিছে, দেন আমাকে পরে খাওয়াই দিবে। আর এখন হচ্ছে বরের ফুফাতো ভাই আর মামাতো ভাইদেরকে হচ্ছে ভিডিও করে দেখানো হচ্ছে আর কি, যেহেতু তারা দেশের বাইরে থাকে এ কারণে। আর এদিকে আমার মা আর হতেছে আমার আম্মুর ফুপ্পি আর কি, যাই হোক তারা উঠছে। এরপরে এটা হচ্ছে আমার এক নানা এক নানি, যাই হোক তো তারা উঠছে, তাদের এটা হচ্ছে পুরো ফ্যামিলি। তো যাই হোক, তো এরপরে হয়তো তারা ফটোশুট করতেছি। তাদের দুইজনের চাপে জামাইটা একের মনে ই হয়ে গেছে, যাই হোক। তো এরপরে হইতেছে আমরা সবাই হচ্ছে স্টেজে উঠছি, সবার লাস্টে গায়ে হলুদের আমরা একটা গ্রুপ ছবি নেওয়ার জন্য আর কি। তো আমরা সবাই মানে আমরা এই পাঁচজনই হচ্ছে খুব মজা করছি আর কি, যতদিন বিয়ে ছিল ততদিন। এরপরে হচ্ছে আমার এক খালামণি তার হাজব্যান্ড মানে আমার আঙ্কেল, তারা উঠছে হচ্ছে হলুদ দেওয়ার জন্য। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আমরা সবাই আবার মানে একসাথে গ্রুপ ছবি নিছি, কারণ এটাই লাস্ট, তো আবার কবে না কবেই হয়। যাই হোক, তো এরপরে হচ্ছে এখানে খাওয়া খাওয়া দাওয়ার কি স্টার্ট হয়েছে। তো যে যার মতো পারতা চায় না খাইতাছে। আর এদিকে হচ্ছে আমি একটা ডান্স করছিলাম, হুদ্দায় আজাইরা কি পারছি না পারছি, আবার নাচার কোনো মুডই ছিল না, তারপরও কোনো রকম নাচছি একটা গানের ভিতরে তাও। তো যাই হোক, আমার সাথে আমার নানাও নাচতেছিল আমাকে কপি কইরা। এখানে আমি গানটা ইউজ করতে পারতাছি না, কারণ আমি কপিরাইট খাবো এই কারণে। এরপরে আসে একটা ধামাকা, যেখানে আমরা সবাই উল্টা পাল্টা কেমনে যে লাফাইছি কে জানে। আমরা সবাই ওদিন আমরা অনেক মজা করছিলাম, আমরা সবাই নাচছি উল্টা পাল্টা যে যেমনে পারছি, আমরা অনেক মজাই করছি আর ওদিনকে আর কি।
এরপরে আমি কি যেন যেন একটু হাসতেছিলাম, আমার হাত পা এত ব্যথা হয়ে গেছিলো আমি আর পারতাছিলাম না লাফাইতে। এরপরও যাও যেমনে পারছি হুদ্দায় আজাইরা আমি লাফাইছি। কি করবো, লাফাইতে হইব, নাচতে পারি না তো কি হয়েছে, লাফাইতে তো পারি, লাফাইতে তো সবাই পারে, এই কারণে লাফাইছি, অসুবিধা কি। আর এদিকে আমি আর আমার খালা লাফাইতেছিলাম, যে যেমনে পারছি সে সেমনি। এদিকে যেন আমি কি বিষয় নিয়ে একটু হাসতেছিলাম আর যেন বউর কথা মনে থাকে না। এদিকে যে আমার এক নানু, নানু কি আপুই বলতে গেলে, তারপর নানুরা তো আপু বলাই যায়। তারপর খালামণি আমরা তিনজন যেন কি বিষয় নিয়ে একটু আলোচনা করতেছিলাম যে আমরা কোন গানে নাচবো লাফাবো এই।